মুসলমান, যারা নন প্র্যাকটাইজিং, নামাজ রোজা এত ভালো করেন না, তারাও দিনকে ভালোবাসেন, শ্রদ্ধা করেন, মাঝে মাঝে পালন করতে চান। এই আমাদের ধর্মপ্রাণ জাতির ভিতরে দিনের অনেক বিষয় নিয়ে গোলমাল আছে। কেউ মিলাদ পড়ে পড়ে না নিয়ে দলাদলি, কেউ মোনাজাত করে করে না নিয়ে দলাদলি। অর্থাৎ আমরা জানি মিলাদ, কিয়াম, মোনাজাত, দোয়া, জিকির, পীর মাশায়েখ এগুলো দিনের মূল, এগুলো নিয়ে আমরা রক্ত দিতে প্রস্তুত। কিন্তু ইনসাফ, জুলুম এগুলো যে দিনের ইবাদত বা দিনের অংশ, এটা আমরা অনেক সময় মানে কল্পনাই করতে পারি না।
জি
একজন মিলাদ পড়ে না বলে তার সাথে আমি শত্রুতা করি, একজন মোনাজাত করে বলে তার সাথে শত্রুতা করি অথবা করে না বলে করি, কিন্তু একজন জুলুম করে এই জন্য তার সাথে শত্রুতা করি, অথবা একজন ইনসাফ করে এই জন্য তাকে ভালোবাসি, এটা কিন্তু আমাদের সমাজে দেখা যায় না। কিন্তু আমরা যখন কোরআন কারীম তেলাওয়াত করি, সুন্নাতে নববী অধ্যয়ন করি, তখন দেখতে পাই সম্পূর্ণ ভিন্ন চিত্র। এই যে বিষয়গুলো নিয়ে আমরা দলাদলি মারামারি করছি, এগুলো কোনোটা মুস্তাহাব, কোনোটা কিছুই নয়, কোনোটা পদ্ধতিগত মতভেদ। আর ইনসাফ এবং জুলুমের কথা আল্লাহ কোরআন কারীমে প্রায় 50 জায়গায় বলেছেন যে ইনসাফ করো, জুলুম করো না। ইনসাফ, আপনি শুধু এই ইনসাফ জুলুম শব্দ দিয়ে, আর যদি আপনি কোরআন কারীমের অধ্যয়ন করেন দেখবেন এমন 10টা পাতা আপনি পার হতে পারবেন না। প্রতি পাড়ার ভিতরে কয়েক জায়গায় এই ইনসাফ জুলুম বিষয়ক নির্দেশনা আসছে। কখনো প্রতিবেশীর অধিকার দেওয়ার কথা, পিতামাতার অধিকার, আত্মীয় স্বজন কর্মদাতার অধিকার, ইনসাফ দিয়ে কথা বলা, জুলুম না করা, এতিমের সম্পদ রক্ষা করা, ওজনে কম না, মানে কোরআন কারীমে এমন কোনো পাড়া নেই যে পাড়াতে কয়েকবার এই জাতীয় কোনো নির্দেশনা নেই।
জি,
তো এই জন্য কোরআন এবং হাদিসের আলোকে আমরা বুঝি যে ইনসাফ হলো একটা অন্যতম শ্রেষ্ঠ ফরজ ইবাদত, আর জুলুম হলো সবচেয়ে কঠিন হারাম ইবাদত, কবিরা গুনাহ।
কবিরা গুনাহ,
তো এই ব্যাপারে কোরআন কারীমে অনেক নির্দেশনা রয়েছে, বিস্তারিত তো আমাদের আলোচনা করার সময় কুলাবে না। আল্লাহ তাআলা কোরআন কারীমে বারবারই ইনসাফের কথা বলেছেন। এক জায়গায় আল্লাহ তাআলা বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহ ওয়ালাউ আলা আনফুসিকুম আওয়াল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন ইয়াকুন গানিয়ান আও ফাকিরান ফাল্লাহু আওলা বিহিমা ফালা তাত্তাবিউল হাওয়া আন তা'দিলু ওয়া ইন তালবু আও তু'রিদু ফাইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা। হে ইমানদারগণ, তোমরা সত্যের সাক্ষ্য দাও, আল্লাহর জন্য সত্য সাক্ষ্য দাও, ইনসাফ কায়েম করো, এটা তোমাদের ফরজ ইবাদত। তোমরা এই ইনসাফ কায়েম সত্য কথা বলার ক্ষেত্রে ওই ব্যক্তি জালেম অথবা মাজলুম, গরিব মাপ না বড় লোক, সহায় না অসহায়, এটা তোমাদের বিবেচনা করতে হবে।
ক্ষমতা ধারণা ক্ষমতাহীন।
ক্ষমতাধর এর বিরুদ্ধে গেলে ক্ষতি হবে, অথবা আহা বেচারা অসহায়, ইনসাফ করলে ও ক্ষতি হয়ে যাবে, ফাল্লাহু আউলা বিহিমা, তাদের ব্যাপার আল্লাহ দেখবে। তোমার দায়িত্ব হলো একেবারে সম্পূর্ণ তোমার বিবেক সচেতনভাবে ইনসাফ কায়েম করা, সত্যের সাক্ষী দেওয়া।
জি
এখন যদি তোমরা এই এত কিছু বলার ফাইন তালবু আও তুরিদু, যদি একটু ঘোর প্যাচের চেষ্টা করো অথবা ইনসাফ থেকে মুখ ফিরিয়ে নাও, তাহলে জেনে রেখো তোমরা যা করছো আল্লাহ খুব ভালো জানেন, তোমরা বাঁচতে পারবে না।
জি
অন্যান্য বিভিন্ন আয়াতে, প্রতিটি আয়াত যদি আমরা শুধু তর্জমা করি তাহলে আমাদের কয়েক ঘন্টা সময় দরকার।
জি
আল্লাহ তাআলা বলছেন ইনসাফ কায়েম করো, তোমার শত্রু ইসলামের শত্রু কাফেরদের বিরুদ্ধেও তুমি খবরদার, কাফেররা তোমাদেরকে দিন পালনে বাধা দিয়েছে, তোমাদের উপর জুলুম করেছে, এ কারণে কখনোই তার উপরে জুলুম করতে প্রচলিত হয় না, প্ররোচিত হয় না, ইনসাফ করবে, এটাই হলো তাকওয়া। ধর্ম নিরপেক্ষ, জাতি নিরপেক্ষ, বর্ণ নিরপেক্ষ ইনসাফ আল্লাহর এমন ফরজ ইবাদত যেখানে অন্য কোনো বিষয় বিচার করার সুযোগ নেই।
জি,
এটা হলো ইনসাফ। ইনসাফের ফজিলত আর জুলুম আর যে কুফল, এটা বলতে গেলে তো আরো অনেক দীর্ঘ সময় দরকার।
কুফল,
সংক্ষেপ কথা হলো ইনসাফটা এত গুরুত্বপূর্ণ ইবাদত যে ইনসাফের মাধ্যমে একটা মানুষ যত তাড়াতাড়ি আল্লাহর ওলি হতে পারে, অন্য কিছুর মাধ্যমে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী অন্যান্য গ্রন্থের হাদিস বলছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা সাত শ্রেণীর ওলিকে, সাত শ্রেণীর বান্দাকে সর্বোচ্চ মর্যাদা দেবেন, আরশের নিচেই তাদের ছায়া রেখে দেবেন। এই মর্যাদা আর কেউ পাবে না।
সুবহানাল্লাহ,
এই সাত শ্রেণীর অলির সর্বপ্রথম সর্বশ্রেষ্ঠ হলো ইমামুন আদিল, যারা ন্যায় পরায়ণ, ইনসাফ কায়েমকারী শাসক, প্রশাসক, কর্তা। তারা অবশ্যই আমাদের অন্যান্য ফরজ ইবাদত লাগবে। আমরা যদি মনে করি একটা ফরজ ইবাদত করে অন্যটা না করে আল্লাহর ওলি হবে, এটা তো বুঝতে পারি ভুল ধারণা।
সেটা না,
সকল ফরজ ইবাদতের পাশাপাশি এই ফরজ ইবাদতটা যে পালন করবে, অন্যান্য নফল বাদ দিয়ে অনেক তাহাজ্জুদ, অনেক নেকামলের চেয়েও তিনি অতি তাড়াতাড়ি আল্লাহর সর্বোচ্চ সর্বশ্রেষ্ঠ ওলি হয়ে যেতে পারবেন।
সুবহানাল্লাহ,
অন্য হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ মুসলিমের হাদিস, সম্ভবত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ইন্নাল মুকসিতিনা আলা মানাবিরা মিনান নূর ইয়াউমাল কিয়ামাতে আল্লাযিনা ইয়াদিলুনা ফি আহলিহিম ওয়া মা উলু, যারা তাদের পরিবারে এবং প্রতিটি দায়িত্বে ইনসাফ কায়েম করে। লক্ষ্য করুন, ইনসাফ কিন্তু ব্যাপক। আমরা অনেক সময় মনে করি ইনসাফ মানেই বোধহয় রাষ্ট্র, সমাজ, আদালত, প্রতিটি ক্ষেত্রে পরিবারের আচরণে এবং প্রতিটি দায়িত্ব মা উলু, যে ইনসাফ কায়েম করে, সম্পূর্ণ নিরপেক্ষভাবে প্রত্যেককে হক দেয়। এখানে আরেকটা বিষয় আমরা প্রথমে বোধহয় ভুলে গেছি, ইসলামের সংজ্ঞা হলো ইনসাফ অর্থ প্রত্যেককে তার পাওনা দেওয়া, বুঝে দেওয়া, প্রত্যেককে যার যেটুকু দরকার হক আদায় করার নাম ইনসাফ।
জি,
আর জুলুম মানে হলো কাউকে হক না দেওয়া বা কম দেওয়া।
হক না দেওয়ার নাম,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তার পারিবারিক জীবনে পারিবারিক দায়িত্বে স্ত্রী তার স্বামী সন্তানের ক্ষেত্রে, স্বামী তার স্ত্রী সন্তানের ক্ষেত্রে, পিতামাতা ভাই বোনের ক্ষেত্রে এবং সকল দায়িত্বে, শিক্ষক তার ছাত্রদের ক্ষেত্রে, সকল দায়িত্বে যে ইনসাফ করে তারা নূরের মিম্বারের উপরে আরশের নিচে আল্লাহর ডাইনে অবস্থান করে।
সুবহানাল্লাহ,
এটা হলো ইনসাফের মর্যাদা, ফজিলত।
ফজিলত,
আর জুলুমের যে কুফল, এটা তো ব্যাপক।
পরিণতি,
আল্লাহ কোরআন কারীম বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হলো সবচেয়ে বড় জুলুম।
জি
কেন শিরিক সবচেয়ে বড় জুলুম? কারণ শিরিক হলো আল্লাহকে আল্লাহর হক না দেওয়া, আল্লাহর উপর জুলুম করা, আর বেদাত হলো নবীর উপর জুলুম করা।
জি,
অর্থাৎ আল্লাহর হক হলো আমরা একমাত্র তার ইবাদত করবো, কারোর করবো না। যখনই আমার ভক্তি, শ্রদ্ধা, তাওয়াক্কুল, নির্ভরতা আল্লাহ অন্যের উপর করে আমরা আল্লাহকে আল্লাহর হক দিলাম না। ঠিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হক হলো আমরা তার একমাত্র আদর্শ হিসেবে তাকে গ্রহণ করব, ইবাদত বন্দেগী সবকিছু তার অনুকরণে করব আমরা, হ্যাঁ, তার সুন্নাহ অনুযায়ী।
তার সুন্নাহ অনুযায়ী।
যখনই আমরা এ সকল ক্ষেত্রে অন্য কোনো মাখলুকের সুন্নতকে নিয়ে আসবো, যে অমুক এভাবে করেছেন, তমুক এভাবে করেছেন, অমুক এটা শিখিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের মোকাবেলায় অন্য কাউকে সেখানে দাঁড় করাবো, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জুলুম করলাম। এই জন্য এগুলো সবচেয়ে বড় জুলুম।
জি, তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জুলুম করা বিদআত আর আল্লাহ শিরক।
হ্যাঁ, আর আল্লাহর উপর জুলুম করা হলো শিরক। এই জন্য আল্লাহ বলেছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম।
চমৎকার। জি
যাই হোক, আল্লাহ কোরআন কারীমে জুলুমকে বারবার বলেছেন, জুলুম ইন্না যালিমিনা, আর জালেমিনরা হলো সবচেয়ে বড় অপরাধী, তারা এই শাস্তি পাবে। এই বিষয়গুলো বিস্তারিত আলোচনা করার সময় কম, শুধু একটা হাদিস বলে আমরা জুলুমের কুফলটা একটু আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি।
জি জি
সহিহ বুখারী এবং অন্যান্য গ্রন্থের হাদিস, হযরত মাকিল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আবদিন ইস্তারঈহিল্লাহু রাইয়া ফাখানাহুম ওয়া ফি রিওয়ায়াতিন ফালাম ইয়াহুতহুম বিনুসহিহি ফামাতা ওয়া হুয়া লাহুম গাশ ইল্লা লাম ইয়াজিদ রাইহাতাল জান্নাহ।
জি জি,
আল্লাহ তাআলা কিছু মানুষের দায়িত্ব দেন। ইনসাফ এবং জুলুম কখন আসে? যখন আপনার একটা পরীক্ষার্থীর উপর দায়িত্ব দেওয়া হয়েছে, আপনি সেখানে ইনসাফ এবং জুলুমের প্রশ্ন আসবে। আল্লাহ যদি কাউকে কিছু মানুষের দায়িত্ব দেন, পরিবারের মানুষ, গ্রামের মানুষ, শিক্ষা প্রতিষ্ঠানের মানুষ, একটা অফিসে কর্মকর্তা বানিয়ে দেন, তার অধীনস্থদেরকে সে পরিপূর্ণ ইনসাফ না করে, পার্শিয়ালিটি করে, জুলুম করে, অথবা তাদেরকে প্রতারণা করে, অথবা তাদের খেয়ানত করে, তাদের অধিকার নষ্ট করে, কাউকে অন্যায়ভাবে বেশি কম করে, এই অবস্থায় সে মারা যায়।
হুম,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লাম ইয়াজিদ রাইহাতাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতের খুশবুও পাবে না। মানে এটা এত বড় একটা কবিরা গুনাহ যে ওই ব্যক্তি যদি অন্যান্য ফরজ ইবাদতগুলো পালনও করে, তবে এই জুলুমের জন্য সে ওই ফরজ ইবাদতগুলো কবুল হওয়ার পথে বাধা হয়ে দাঁড়াবে।
নাউজুবিল্লাহ। আহা,
তো কাজেই আমাদের এ ব্যাপারে সবাই সতর্ক থাকতে হবে। কি জন্য? যে আমরা অনেক সময় জুলুমের কথা শুনলেই মনে করি ডিসি সাহেব জালেম, এসপি সাহেব জালেম, এমপি সাহেব জালেম, মন্ত্রী সাহেব জালেম, কিন্তু বিচারক হাকিম সাহেব জালেম, কিন্তু আমরা কি করছি?
বিচারক সাহেব, হাকিম সাহেব,
আমরা যে প্রতি মুহূর্ত পারিবারিক জীবনে, সামাজিক জীবনে মানুষের হক নষ্ট করছি, জুলুম করছি, এটা যে আমাদের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন অনেক হাদিস, সেগুলো বলতে গেলে তো অনেক সময় লাগবে।
আমরাও যে জালেম।
আল্লাহ তাআলা বলেছেন ইয়া ইবাদি ইন্নী কাদ হাররামতু যুলমা আলা নাফসি ফালা তাযালামু।
আল্লাহ বলছেন যে সহিহ মুসলিম অন্যান্য গ্রন্থের হাদিস, যে হে মানুষেরা, আমার বান্দারা শোনো, আমি আল্লাহ নিজের উপরে জুলুমকে হারাম করেছি, তোমাদের উপরে জুলুমকে হারাম করেছি, খবরদার একে অপরে জুলুম করবে না, হাদিসে কুদসি।
হাদিসে কুদসি।
এবং কোনো ব্যক্তি জুলুম নিয়ে জান্নাতে যেতে পারবে না, জুলুম থেকে মুক্ত হয়ে জান্নাতে যেতে হবে।
আলহামদুলিল্লাহ স্যার, চমৎকার বলছিলেন। আমরা আপনার কাছে আবারও ফিরে আসবো একটা বিরতি। এই অনুষ্ঠানে আজকে আলোচনা হচ্ছে সুন্নাহর আলোকে জুলম ও ইনসাফ। এ পর্যায়ে প্রফেসর ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের কাছে আমরা জানতে চাইব যে জুলম ও ইনসাফের বিশেষ করে জুলমের পরিণতি, ভয়াবহ পরিণতির কথা আপনি বললেন, ইনসাফের ফজিলতের কথা বললেন। তো আমরা আপনার কাছে এই পর্যায়ে জানতে চাই যে জুলমের প্রকাশগুলো সমাজে কিভাবে ঘটে, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, আন্তর্জাতিক, এমনকি পশু পাখির সাথে এই সার্বিক ক্ষেত্রে যে জুলমের প্রকাশগুলো হয় আমাদের মাধ্যমে, এগুলো যদি স্যার আপনি কিছু উদাহরণ আমাদের বলতেন।
জি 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 জি, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় ভাইরা। আমরা যারা আলোচনা করছি বা দেখছি, আমরা প্রত্যেকে নিজের ব্যক্তি জীবনের দিকে তাকাই, অন্যের দিকে নয়। আমরা অনেক সময় রাষ্ট্রীয় ক্ষমতা পেলে, একজন মানুষ গত রাজনীতিতে বিরোধী ছিলেন, এবার ক্ষমতায় এসে তিনি তার প্রতিপক্ষকে মানে বিভিন্নভাবে কষ্ট দিচ্ছেন, জুলুম করছেন। তিনি হয়তো দিনদার মানুষ, বুঝতে পারছেন না, তিনি প্রতিশোধ নিচ্ছেন, কিন্তু প্রতিশোধটা জুলুমে যাচ্ছে, বুঝতে পারছেন না। আপনার হক আপনি নিতে পারেন, কিন্তু জুলুম করতে পারেন না। আমি ক্ষমতাবান, আমার প্রতিবেশী একটু গরিব, আমার অর্থ বেশি, আমি তার উপর জুলুম করছি। আপনি বলেছেন জীব জানোয়ার, কৃষক গরু নিয়ে যাচ্ছেন, একটু রাগ হয়েছে, গরুকে অনবরত পিটাচ্ছেন, বেদম পিটাচ্ছেন।
বেদম পিটাচ্ছে,
শিক্ষক ক্লাসে এই করছেন, ছাত্রের আচরণে রাগ হয়েছে, ছাত্র ছাত্রীকে পিটাচ্ছেন, পড়া পারছে না পিটাচ্ছেন, গরুর মতো পিটাচ্ছেন।
পড়া পারছে না, গরুর মতো পিটাচ্ছে,
তো এইভাবে যে বিভিন্ন জুলুমের ভিতরে আমরা প্রতিটি মানুষ নিপতিত হচ্ছি এবং আল্লাহর রহমত থেকে দূরে সরে যাচ্ছি, এটা আমরা অনেকেই সচেতন নই। এই জন্য জুলুমের প্রকাশ আমরা অন্য জুলুম যদি নাও করি, কারণ আমরা যারা ইসলামী অনুষ্ঠান শুনি, শক্তিধররা কম শোনেন, আমরা সাধারণ অসহায় মানুষেরাই বেশি শুনি।
দুর্বল মানুষ।
আমাদের জুলুম হলো পরিবারে সবচেয়ে বেশি। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, ফি আহলিহিম ওমা উলু, পরিবারে ইনসাফ কায়েম করতে হবে, পরিবারে স্ত্রী এবং স্বামীর ইনসাফ। আল্লাহ তাআলা পুরুষদেরকে বিশেষ করে ব্যাপারে বেশি নির্দেশ দিয়েছেন, সেটা হলো ইস্তাউসু বিন নিসায়ে খায়রান, স্ত্রীদের ব্যাপারে আমি তোমাদেরকে ওসিয়ত করছি, তোমরা তাদের সাথে ভালো আচরণ করো। ফাইন্নাহুন্না খুলিকনা মিন আওয়াশ আও মিন দালা, নারী প্রকৃতি হলো, এটা বিজ্ঞানে গেলে আপনি পাবেন chromosome X, double X chromosome, Y ক্রোমোজোমের পার্থক্য কি, নারী হরমোনের কি বিষয়। নারী প্রকৃতিকে তৈরি করা হয়েছে তার ভিতরে কিছু আবেগ সংবেদনশীলতা বেশি দিয়ে। তো আল্লাহ রাসূল এটাই বলেছেন যে তুমি পুরুষ মনে করো না তোমার স্ত্রীকে পুরুষের মতো সোজা করে ফেলবে, তার আবেগকে তোমাকে বহন করতে হবে। কাজেই এটা বিবেচনা করে তার সাথে তুমি কথা বলবে, তারপর জুলুম করতে পারো না, তাতে সর্বোত্তম আচরণ তোমাকে করতে হবে।
জি,
আমরা জুলুম করছি, বাইরে থেকে রাগ করে আসছি, মেজাজ খারাপ, ঘরে এসে বোর পরে রাগ ঝেড়ে দিচ্ছি, অথবা বোর যে কোনো কথায় হ্যাঁ রাগ হয়ে যাচ্ছে, তারপরে জুলুম করছি, মারপিট করি না করি বিভিন্নভাবে তাকে মানে জুলুম তো শুধু মারপিট নয়, তার পাওনা একটু কম দেওয়া, তার যেটুকু আল্লাহ দায়িত্ব দিয়েছেন সেটাই হলো জুলুম।
মারপিট করছে, জি
আবার স্ত্রীরা অনেক সময় স্বামীদের উপর জুলুম করছেন, স্বামীর হকটা বুঝতে পারছেন না, তার হকটা দিচ্ছেন না, তার প্রতি আনুগত্যের হক, ভালোবাসার হক, তার সেবার যে হক আছে, হক না দেওয়ার মানেই জুলুম করা।
জি হক
সন্তানের উপরে আমরা জুলুম করছি, কখনো ছেলে মেয়ের উপর জুলুম, মেয়েদেরকে কম দেওয়া, মেয়েদেরকে আচরণগতভাবে জুলুম করা, কখনো একাধিক সন্তান থাকলে তাদের ভিতরে জুলুম। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা ফিক্স করেছেন, এদেলু বাইনা আওলাদিকুম, তোমাদের সন্তানদের ভিতর পরিপূর্ণ ইনসাফ কায়েম করতে হবে।
জি
পিতামাতার হক দেওয়ার ক্ষেত্রে জুলুম করছি, ভাই বোনের হক দেওয়ার ক্ষেত্রে জুলুম করছি, বিশেষ করে বোনেদের হক দেওয়ার ক্ষেত্রে অনেক সময় আমরা সেলা রাহেম, আত্মীয় স্বজনের হক আদায় করি না, এটা জুলুম। পিতামাতার ক্ষেত্রে জুলুম সবচেয়ে বড় জুলুম, আল্লাহর উপরে জুলুমের পরেই পিতামাতার জুলুমটা সবচেয়ে বড়।
জি
এগুলো আমরা সবাই করছি। আমাদের বুঝতে হবে আবেগ রাগ আমাদের থাকবে, আমার ভাই আমার হক পালন করেনি এটা অন্যায়, কিন্তু একজনের জুলুমের বিনিময়ে আমি জুলুম করতে পারবো না। আমাকে আমার ইনসাফ কায়েম করতে হবে এবং এক্ষেত্রে আমি তার থেকে ইনসাফ প্রত্যাশায় আমি ইনসাফ করি না, আমি আল্লাহর কাছ থেকে ইনসাফ প্রত্যাশায় আমি ইনসাফ করি। কাজেই পারিবারিক জীবনে যে জুলুমগুলো আছে এগুলো বর্জন করে আমরা যদি অন্তত পারিবারিক জীবনে ইনসাফ কায়েম করতে পারি, তাহলে আমরা আশা করি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাদিস যে যারা পারিবারিক জীবনে সকল দায়িত্বে ইনসাফ কায়েম করে তারা আল্লাহর আরশের নিচে নূরের মিম্বরে থাকবেন ইনশাআল্লাহ।
জায়গা পাবে। সুবহানাল্লাহ।
দ্বিতীয় পর্যায়ে আমরা জুলুম করি সামাজিকভাবে, ছোটখাটো যারা কর্মচারীরা আমাদের স্বভাবতই যা প্রত্যেকেরই কোনো না কোনো কর্মচারী আছে, হ্যাঁ অধীনস্থ আছে।
অধীনস্থ থাকে
আপনি রাগ হয়েছে তাকে মার শুরু করেছেন, রাগ হয়েছে বেতন কম করে দিয়েছেন, কিন্তু আপনি যদি ওই জায়গা হতেন কি করতেন এটা চিন্তা করছেন না।
অথবা কটুকতা
একজন রাগ করলে আপনি তাকে স্যাক করতে পারেন যদি তা আপনার, কিন্তু তাকে আপনি মারতে পারেন না। কোনো আইনে নেই যে আপনি আপনার কর্মচারীকে আঘাত করবেন, তার বেতন কমিয়ে দেন, আপনার পছন্দ হলে তাকে বাদ দিতে পারেন। তো এরকম জুলুম আমরা অনেকেই করছি। সমাজে জুলুমের একটা বড় বিষয় হলো ভিলেজ পলিটিক্স বা জাতীয় পলিটিক্স। আমরা রাজনীতিকে ব্যবহার করে প্রতিপক্ষকে দমন করার জন্য নানাভাবে তার বিরুদ্ধে মিথ্যা কেস, মিথ্যা, তো আমরা দুনিয়ার আইনে হয়তো পার পেয়ে যাব, কিন্তু আমরা তো জানি যে দুনিয়াতে আল্লাহ রহমতের বাইরে আমরা এক পা চলতে পারবো না। আমাদের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তাকু দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহু ওয়া বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। খবরদার, মাজলুমের বদদোয়া থেকে আত্মরক্ষা করবে। মাজলুম মুসলমান অমুসলমান, ফাসেক ফাজের, মদখোর তাড়িখোর, এটা কিন্তু বিবেচ্য নয়। মাজলুম আল্লাহর সৃষ্টি বান্দা, আর মাজলুমের বদদোয়া আর আল্লাহর মাঝখানে কোনো পর্দা নেই।
পর্দা থাকে,
আল্লাহ দোয়ার সঙ্গে সঙ্গে কবুল করবেন, আজ হোক কাল হোক জালেমের উপর বিপদ আসবে। কাজেই আমরা বিশেষ করে যারা অসহায় সমাজে, আমরা জানি সমাজে অনেক প্রতিপক্ষ থাকে যে আল্লাহকে ডাকে না, তারা বলে যে ঠিক আছে আমি দেখে নেব। এটা হাইয়েন, এক শক্তি ধর আর এক শক্তিধরের উপরে মারামারি করলে গজবের ভয় কম, কিন্তু আপনি একজন দুর্বল মানুষকে জেলে দিয়ে দিয়েছেন, তার মাল কেড়ে নিয়েছেন, জমিটা কেড়ে নিয়েছেন, কোথাও সে পাত্তা পাবে না। সে তার আব্রু আল্লাহর কাছে বল, আল্লাহ আমার কেউ নেই।
তার ইজ্জত নষ্ট করেছেন, আবরু নষ্ট করেছেন।
আর এই যে আমার কেউ নেই আল্লাহ, এই কথা আপনাকে ধরবেই ধরবে, আপনি ছাড়াতে পারবেন না। কাজে আমাদের এ থেকে সতর্ক হতে হবে।
নাউজুবিল্লাহ।
আল্লাহ তাআলা হেফাজত করুন।
আমিন। স্যার, আপনি চমৎকারভাবে আমাদেরকে জুলুম ইনসাফের পার্থক্যগুলো বললেন, জুলমের পরিণতির, ভয়াবহ পরিণতির কথা বললেন, দুনিয়া আখেরাতে এর কুফলের কথা বললেন এবং ইনসাফের ফজিলতের কথা বললেন। আল্লাহ তাআলা এই রমাদানুল মুবারকে আমাদেরকে পরিপূর্ণরূপে ইনসাফ প্রতিষ্ঠা করার ব্যক্তি জীবনে, সামাজিক, পারিবারিক, রাজনৈতিক সব ক্ষেত্রে এবং আমাদেরকে বিশেষ করে জুলুম থেকে বাঁচবার তৌফিক দান করুন।
আমিন আমিন।
আপনি কষ্ট করে আমাদের স্টুডিওতে এসেছেন, আল্লাহ তাআলা আপনাকে জাযায়ে খায়ের দান করুন।
বারাকাল্লাহু ফিকুম।
সুপ্রিয় দর্শক, দেখছিলেন সুন্নাহর আলোকে মুমিন জীবন অনুষ্ঠানটি। আজকের আলোচ্য বিষয় ছিল সুন্নাহর আলোকে জুলুম ও ইনসাফ। দর্শক, অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে পুতুল প্রপার্টিজ লিমিটেডের সৌজন্যে। আমাদের অনুষ্ঠান দেখতে থাকুন পবিত্র রমাদানুল মুবারকে প্রতি মঙ্গলবার রাত 10:30টায়। এ পর্যন্ত প্রচারিত আমাদের সকল অনুষ্ঠানের সিডি, ভিসিডি সংগ্রহ করবার জন্য যোগাযোগ করুন এই ঠিকানায়: রোড নং 7।